বোতল সহ নিয়ে নে তুই ভাই। তুমি আমার সাথে যেটা করলা আমি এটাকে ঠিক করলা? তুমি আমার আমার কি করলাম?
তুমি আমার সাথে কি করলা?
খেয়ে ফেলছো দেখলাম।
একটু দাও,
কি দেবো?
আমার একটু দাও মোজো।
তোমার থেকে আমার কম আছে, দেওয়া যাবে না। আমি তো কম খাইছি, আমি তো বেশি খাইনি দেখো। তুমি না না, দেওয়া যাবে না, তুমি তো অটো খাচ্ছ।
আমারটা বেশি কম, একটু দাও না। দাও।
কিসের জন্য দিব?
আমি ছোট এই জন্য।
কি ছোট?
তোমার থেকে আমি ছোট না?
না, বয়সে ছোট হলে কি ওজন তো তুমি ছোট না, ওজন তো তোমার বেশি, এই জন্য আর কি। আমার দাও তুমি, আমার একটু ঢিল ঢিল দাও, একে ঢেলে দাও।
আমি তো তোমার থেকে ছোট বলো।
সরি ম্যাডাম, পারতাম না। তুমি এতক্ষণ আমি দুইটা মোজো মারলাম এখন। অবশ্যই সবারও প্রেফার করবো এখন বর্তমান যেন কেউ ই না খায়, কোক না খায়। ঢেলে নিয়ে না, গায়ে পড়বে, গায়ে পড়বে। দেখেন কি অবস্থা, জোর জবরদস্তি করে আমার কাছে গায়ে পড়বে কি দেখেন। এই হলো আমার অবস্থা, আমার কপালের অবস্থা এই। আর তোমার দেখতেছি বোতল ফুলে গেছে, যা কিনছিলাম।
শোনো,
আচ্ছা, একটা বোতলে কিন্তু অতগুলাও আর কি তোমার মজু থাকে না। আর সবাইয়ের কাছে অনুরোধ করবো, এই যে এখানে যে ফিলিস্তিনের যে ইটা দেয়া আছে, কিউআর কোড আছে এখানে, যে আর কি কিউআর কোড স্ক্যান করলে আর কি ওখানে একটা করে আর কি আমরা ফিলিস্তিনের জন্য সাপোর্ট করতে পারি। তো সবাই এটা দয়া করে করবেন। অবশ্য আমরা এখনো করি নাই, বাসায় গিয়ে করবো ইনশাল্লাহ। বাট সব ঠিক আছে, বাট আমার মোজোটা আমার আর নাই। আমার মোজো আমি এখনো ভাঙতেই পারলাম না, এখন আছে। আর আমার বউয়ের ফুল খাওয়ার পরেও দেখেন দেখেন দেখেন, তারপরেও আবার আমার তুই ভাই বোতল সহ নিয়ে নে, বোতল সহ নিয়ে নে তুই ভাই।
ওই!
তুমি আমার সাথে যেটা করলা আমি এটাকে ঠিক করলা? তুমি আমার আমার কি করলাম?
তুমি আমার সাথে কি করলা? তোমার বিচারটা আগে হোক।
না না, তুমি তুমি সবগুলো নিয়ে নিয়েছো কেন আমার বলো?
তুমি আমার এই যে এটা নষ্ট করছো, কেন করলে বলো?
আচ্ছা কেন করতাম না তুমি বলো? তুমি আমার থেকে সব তো নিয়ে নিলা।
এইটুখানি নিচে বেলে তুমি এটা নষ্ট করে দিবা?
অবভিয়াসলি।
এর জন্যে?
আমার থেকে কেন নিলা তুমি? তোমারটা তুমি নিতা। দেখেন ভিউয়ার্স,
বরেরটা খাবো বলেই তো আসছি শ্বশুর বাড়িতে নাকি? হ্যাঁ, শ্বশুর বাড়িতে আসছে কিসের জন্য? বরের ভাগ মেরে খাবো বলেই।
এটা কোথায় লেখা আছে? বিয়ে করার সঙ্গে লিখে দিয়েছিলাম নাই নাকি যে বরের ভাগ মেরে খেয়ে খাওয়া?
হ্যাঁ, তা কি করতে আসে বউরা শ্বশুর বাড়ি বলো?
তাহলে আচ্ছা, বউরা কি সংসার করতে আসে?
সংসার করতে আসে। সংসার মানে হলো বরেরটা মেরে খাওয়া।
বরের বরের সেবা যত্ন করতে আসে, বাট তুমি তো বরের এই আমার মোজোর বোতল হচ্ছে এই, আমি কিন্তু এখানে খাওয়া শুরু করিনি, তার ভিতরে অলরেডি তুমি পারলে হয়তো বা বোতলও খেয়ে ফেলতে পারে এরকম।
এইটা একটা সেবা যত্ন।
আ ভাই তুই খা, বোতল খা। হ্যাঁ, ও যদি পারতো, ও যদি মানুষ নয় অন্য এলিয়েন হতো তাহলে বোতলও খাওয়া হয়ে যেত, প্লাস্টিক খাইতো। এনে হলো অবস্থা। আসলে এরকম যদি বউ দু একজনের থাকে মজু কেন কপালে ভাতও জুটবে না। হ্যাঁ, ও নাকি এই যে স্বামীর হক মেরে খাইতে কি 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 বলছিলা?
কি বলছিলাম?
স্বামীর ভাগ ভাগ খাইতে আইছো?
স্বামীর ভাগ মেরে খাওয়া, মেরে কেটে খাওয়া একটা বউদের কাজ। পকেট মেরে খাওয়া, এই যে পকেট কই, পকেট মেরে নেওয়া, তারপর হচ্ছে খাবার দাবার মেরে খেয়ে ফেলা।
হ্যাঁ হ্যাঁ, মোজোর বোতল খাওয়া শেষে আবার পকেট পকেট খাবার পকেট।
হুম, এই তো হচ্ছে বউদের কাজ।
তুমি যেটা করলা বলো, আমার বোতলে আর তোমার বোতলে, আমার বোতল অলরেডি ভাঙা হয়নি, খাওয়া হয়ে গেছে অলরেডি দেখছি, তুমি নিয়ে নিছো আমার গুলা। ঠিক করলা? উচিত হইলে না তোমার এগুলো পেটে সহ্য হবে না।
কোনো প্রমাণ আছে?
দেখো বাসায় যাও, 10-20 বার বাথরুমে চলে যাবো, সমস্যা নেই, আমি খাবো না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দুঃখ করো না, দুঃখ করো না। হ্যাঁ করো, হ্যাঁ করো।
শোনো, আমি কিন্তু ফালাই দেবো একবার। গায়ে গায়ে ফেলছি দেখছো?
ওষুধ,
গায়ে ফেলছি দেখছো কিনা? গায়ে ফেলছি দেখছি কিনা তোমার দেখছো?
ওষুধ। আমার মেয়ে যদি দেখে ওষুধ, ওষুধ তার এত বেশি পছন্দ, শুধু দৌড় মেরে মেরে ওকে কয়দিন একটা অ্যালার্জির ওষুধ খাওয়াইছি, তো কিছুক্ষণ পর পর সেটা নিয়ে আসে আমার সামনে, যে বলে আম্মু একটু ওষুধ দাও, তো তুমি একটু ওষুধ খাও।
তুমি খাও ভাই, আমার আর দরকার নেই আমার মজু খাওয়ার।
হা করো না।
আমি আমার জীবনে আর মজু কিনবো না, আমি আজকে শেষ আমার মজু কেনা।
<laughs>